অবশেষে বানিয়ে ফেললাম এডিটিং পিসি ইউটিউবের টাকায়। তো আজকের ভিডিওতে কি কি প্রোডাক্ট দিয়ে আমরা পিসি বানাইলাম সেটা অবশ্যই দেখানো হবে। আর পিসি বানানোর পর একটা কিট দেওয়ার বিষয় থাকে, সেটা নিয়েও কথা হবে। তো লেগে পড়ুন আর চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি আবারও বলতে চাই, আপনার একটা সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে মূলত সবাই বুঝে গেছেন, আমরা একটা পিসি কিনতে যাচ্ছি, সেটা হচ্ছে ইউটিউবের টাকায়। তো কার কেমন লাগে ইউটিউবের টাকা পাইতে বা তুলতে সেটা জানাবেন। আমরা সর্বপ্রথম যেটা আমাদের করা লাগবে, ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে টাকা তুলে নিতে হবে। তো কত টাকা তুলতেছি সেটা না হয় পরে বললাম। টাকা হাতে নিয়ে গণাগণি শুরু হয়ে গেল। দেন আমরা রওনা করি ফেনীর উদ্দেশ্যে, যেহেতু আমরা ঢাকা থেকে নেব না, আমরা ফেনীতেই থাকি, তো ফেনী থেকেই পিসিটা নেব। তো যাওয়ার পথে কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে ইউটিউবের পথ হচ্ছে খুবই কঠিন, এই পথে থাকতে হলে অনেক সময় লাগে। তো দীর্ঘ সময় যাবৎ ভিডিও বানাচ্ছি আমি, কিন্তু কোনো রকম সফলতা আমি দেখতেছি না। তো আশা করি আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। একটা লাইক বা একটা সাবস্ক্রাইব করলে আমার মনে হয় যে আমি আরেকটা ভিডিও বানাতে পারবো। কেননা যদি সাবস্ক্রাইব না হয় তাহলে লাইক, আর যদি কমেন্টস না হয় তাহলে ভিডিও বানাতে আর মন আগ্রহী হয় না। তো আশা করি আপনারা একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে করবেন। তো আমরা এই মুহূর্তে আছি বাংলা বাজার ক্রস করছি। ভিডিও বানাই, কিন্তু সমস্যা হচ্ছে ভয়েস ওভার। ভয়েস ওভার যখনই দিই তখন সময় লেগে যায় 2 থেকে 3 দিন। যদিও ভিডিওটা আজকে থেকে 4 থেকে 5 দিন আগের ভিডিও, তো আজকে পাবলিশ করা হবে না হয় কালকে পাবলিশ করা হবে, কিন্তু ভয়েস দিচ্ছি আজকে। তো কথা হচ্ছে স্বপ্নের পিসি বানাতে যাচ্ছি, অনেক এক্সাইটেড, অনেকদিন যাবৎ বানাবো বানাবো বানানো হচ্ছিল না, বানিয়ে ফেলবো আজকে। আর এটা হচ্ছে লাল ফুল, গত রাত্রেই পুরো ছাই হয়ে গেছে সবগুলো দোকান।
জানি না কোন মানুষের কপাল ফুটলো, আমরা দোয়া করবো তার জন্য।
এই হচ্ছে লাল ফুল ক্রসিং, যেটা খুবই ভয়ানক। এই ক্রসিংটা যদিও দেখতে সুন্দর লাগে, কিন্তু খুবই খুবই মারাত্মক ভয়ানক, যে কোনো সময় একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা এই ফ্লাইওভার এখানে এই ক্রসিং একটা ফ্লাইওভার দাবি করি সরকারের কাছে সব সময়, কিন্তু হয়ে হয়ে হচ্ছে না। তো অবশেষে আমি আর বাইরে রওনা দিলাম ভিতর বাজার দিয়ে, কেননা দূর দিয়ে আমরা যদি ঘুরতে যাই আমাদের সময় লাগবে। আমরা ভিতর বাজার দিয়ে রওনা দিই। আমরা প্রথমে ঢুকে যাই সমবায় মার্কেট, SSK road. এখানে ঢুকে যাই গ্লোবাল কম্পিউটারে। গ্লোবাল কম্পিউটারে বসে আমাদের পিসিটা আমরা বানিয়ে ফেলি। তো সবাই পিসি বিল্ডের ভিডিও দেখুন আর দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন কোন প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতেছি সবাই দেখুন।
পিসি বানানোর কাজ শেষ। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে ট্রেড দেওয়ার পালা। বাই the way একটা কথা বলে রাখি, আর পিসি কিন্তু কামান না, আর ইউটিউবের টাকার কথা বলা সেটা একটা প্র্যাঙ্ক ছিল। পিসি হাসনাতের, যদিও তার একটা দোকানে কম্পিউটার আছে, এটা বাসা বাড়িতে তার বাড়িতে কাজ করার জন্য সে বানিয়েছে। সবাই আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।